তাহলে পর্নোগ্রাফির এক নাম্বার ক্ষতি সুন্দর মানুষটা অসুন্দর হয়ে যায় এই সুন্দর মানুষটা পশুতে পরিণত হয়ে যায় বরং এর জীবের মতো বরং এর হয়ে যায় এক পর্যায়ে তার অবস্থা এমন হয় তারা যত বুঝান সে বুঝবে না সেটাতে আসক্ত পর্ণোগ্রাফির দ্বিতীয় ক্ষতি বলেন আমার সাথে একটু পবিত্র আত্মাকে অপবিত্র করে দেয় পবিত্র আত্মা এটাকে অপবিত্র করে দেয় তাফসিরের কিতাব অনুযায়ী মশুরির ডাইলের মতো আমাদের শরীরের ভিতর একটা ছোট্ট গোস্তের টুকরা আছে মশুরির ডাইল হাদিসে এটাকে রসুল সাল্লা সাল্লাম এভাবে বলেছেন আলাহ ইন্নাফিল জাসাদি মধ্যতান সোন শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে ইদাউ সালাহাত এই টুকরাটা যদি পরিশুদ্ধ হয়ে যায় ঠিক হয়ে যায় সলাহাল সলাহাল্লু পুরা শরীরটা ঠিক হয়ে যায় ওই ছোট্ট অংশটা ঠিক হইলে শরীর ঠিকা আর যদি ছোট্ট এই দেহের টুকরাটা যদি নষ্ট হয়ে যায় পুরা শরীরটা নষ্ট হয়ে যায় আল্লাহ কাল্প নবী বলেন শোনো এটা হলো কল্প তাহলে বলেন তো ছোট্ট দেহের ওই টুকরাটার নাম কি এটা যদি ঠিক হয় পুরা দেহ ঠিক এটা যদি নষ্ট হয় দেহ নষ্ট পর্নোগ্রাফির দ্বিতীয় ক্ষতি পবিত্র আত্মাকে একদম শেষ করে দেয় অপবিত্র করে দেয় আর ওটা অপবিত্র হওয়া মানে পুরা দেহ শেষ হয়ে যায় রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন বান্দা যখন একটা গুণা করে একটু বলেন কয়টা নুকি তাতফি কলবিহি নুকতাতুন সাউদা তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায় ফাইদা হুয়া তাবা ওয়াস্তাগফারা সে যদি তওবা করে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নাজা আর গুনা থেকে ফিরে আসে সুকিলা কলবুহু তার অন্তরটা আবার ঠিক হয়ে যায় কিন্তু ওয়ইন সে যদি গুনাহ আরো বাড়ায় কোনো বারণায় জিদা গুনা যদি বাড়তে থাকে বাড়তে থাকে বাড়তে বাড়তে এক পর্যায়ে এমন হয় হাতটা তালু কলবা ওই কালো দাগ পড়তে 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 পুরা কালো আবরণের নিচে অন্তরটা কলবটা ঢাকা পড়ে যায় কলবে ওই আবরণ পড়তে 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 পুরা কালো হয়ে যায় এই কালোর নিচে এখন কল এটাকে বলা হয় মরিচা বলেন কি বলা হয় মরিচায় ঢাকা পড়ে যায় সুরে ফিফিনের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন কাল্লা কখনো নয় বরং তাদের অন্তরে মরিচা ধরিয়েছে তাদের কৃতকর্ম তাদের অন্তরে জং ধরিয়েছে মরিচা ধরিয়েছে তাদের কৃতকর্ম তাদের অপরাধ পর্নোগ্রাফি অন্তরে এমন মরিচা ধরায় ধরতে ধরতে পুরা কালো আবরণের নিচে পড়ে যায় এই ব্যক্তিকে যত বুঝান সে আপনার সামনে বলবে বুঝছি আবার আড়ালে গেলে আবার পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে যায় তাহলে দুই নাম্বার ক্ষতি পবিত্র আত্মাকে অপবিত্র করে তিন নাম্বার ক্ষতি যৌন বিকৃতি সৃষ্টি কি বললাম যৌন বিকার সৃষ্টি বিকার মানে পাগলামি এক জাতীয় যৌন উন্মাদনা সৃষ্টি করে দেয় পাগল হয়ে যায় পাগলের মতো হয়ে যায় হাত দিয়ে জিনা করে চোখ দিয়ে জিনা করে কান দিয়ে জিনা করে এক পর্যায়ে লজ্জাস্থান দিয়ে জিনার মতো ভয়ঙ্কর জিনায় লিপ্ত হয়ে যায় পাগল হয়ে যায় সে কি করবে সে নিজেও জানে না এই জাতীয় পাপাচার যারা করবে তাদের ঠিকানা যাহার নাম সুরে আলিফ লামিমাসদার বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া আম্মাল্লাযীনা ফাসাকূ ফামাওয়াহুমুন যারা পাপ আচার করে তাদের ঠিকানা হলো তাহলে তিন ক্ষতি যৌন একদম পাগলের মত হয়ে যায় চার নম্বর ক্ষতি পর্নোগ্রাফির বলেন দিকে নিয়ে যায় কিসের দিকে নিয়ে যায় জিনার দিকে মানে জিনার দিকে নিয়ে যায় মানে কি জানেন জিনাকে কোনো পাপ মনে করে না এটা কোনো ব্যাপার না সোরে বানি ইসরাইলের বত্তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা দাখো রাবু জিনা তোমরা জিনার কাছেও যেও না ইন্ন হু কা এটা অশ্লীল কাজ ওয়াসা আ এটা কতই না মন্দ রাস্তা অর্ণোগ্রাফিতে যে আসক্ত হয় জিনা তার কাছে বানিবাতের মতো হয়েছে

আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সন্তানের হাতে যে জিনিসটা ধরায়া দেন তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকায় যে জিনিসটা ধরিয়ে দিচ্ছেন নজরদারি করেন সেডিগিরি করেন গোয়েন্দাগিরি করতে হবে সন্তান যেন এই ইলেকট্রনিক ডিভাইস আপনার কাছ থেকে নিয়ে জাহান্নামের নামের দিকে পা না বাড়ায় এই দায়িত্ব আপনার আল্লাহ আমাদেরকে হেফাজত করেন পাঁচ নাম্বার ক্ষতি পর্নোগ্রাফির বলেন পে হায়া বনা সৃষ্টি করে হে আর এর কোন লজ্জা থাকে না মানে একদম শেষ সব শেষ লজ্জা শরম আর কিচ্ছু থাকে না সেই মুসলিমের বলনা হল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফান মিন আহলিন নার لم ارহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন দুই শ্রেণীর জাহান্নামীকে আমি দেখি নাই এক নাম্বার যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে এই চাবুক দিয়ে মানুষের উপর জুলুম নির্যাতন করবে অন্যায়ভাবে মানুষকে আঘাত করবে এরা জাহান্নামী নবী বলেন এরা দুনিয়াতে আসবে আমি দেখি নাই এদের আর এক শ্রেণী এদেরকেও আমি দেখি নাই সারা কারা আপনারা একটু শুইনা বললেন আপনারা দেখছেন কিনা নবী দেখে নাই সেটা শুনেন কি বলে দুই ওই নারীরা যারা পোশাক পরার পরেও উলঙ্গ তারা এমন পোশাক পরবে যেই পোশাকে অন্যকে নিজের দিকে আকৃষ্ট করবে আর নিজে অন্যের প্রতি আকৃষ্ট হবে নবী বলেন আমি তাদেরকে দেখি নাই আমরা অপেক্ষায় আছি পরে আসবে তারা দুনিয়াতে হ্যাঁ এই জাতীয় নারীরা পরে আসবে চলতেছে এরা জাহান্নামি এখন বলেন এই যে অশ্লীল পোশাক পরা ওই যে আপনার পর্নোগ্রাফি এই পর্নোগ্রাফি সহ পর্ণগ্রাফি মানেই শুধু যে আপনার অ্যাডাল্ট কোন মুভি এতটুকুই না যেকোনো যৌন বিকৃতি ঢুকিয়ে দেওয়া নাটক সিনেমা যেখানে এটা তাদেরকে শিখায় যে এটা কোনো ব্যাপার না এইগুলার মাধ্যমে তাদেরকে একটা স্লোগান শিখায় সেটা কি সেই পাশ্চাত্য আর পশ্চিমা অসভ্যতা কর্তৃক একটা স্লোগান আমাদের দেশের নারীদেরকেও তারা শিখাই দেয় বলেন কিসের বর কিসের ঘর দেহ আমার সিদ্ধান্ত আমার কিসের বর কিসের ঘর দেহ আমার সিদ্ধান্ত আমার এই স্লোগান বা কিসের স্বামী আবার কিসের ঘর কিসের আমার দেহ আমার সিদ্ধান্ত স্লোগান শিখে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই পর্নোগ্রাফির পাঁচ নাম্বার ক্ষতি পোশাক আশাক পরা না পড়া এটা এরা কিছু মনেই করবে না ওই যে বললাম দেহ আমার সিদ্ধান্ত আমার স্লোগান তো শিখিয়ে দিস এমন কিছু বলতে চাইবেন বলবে তোমার কি আমার দেহ আমার সিদ্ধান্ত পর্নোগ্রাফির ছয় নম্বর ক্ষতি ছেলে একাধিক মেয়ে বন্ধু বানায় একজন হলো বেস্ট ফ্রেন্ড অন্যরা জাস্ট ফ্রেন্ড মেয়ে একাধিক ছেলে বন্ধু বানায় একজন হলো বয়ফ্রেন্ড যেটার আর অন্যরা শুধু ফ্রেন্ডস এটা হলো জিএফ একাধিক রাখবে আর অনেকের স্ত্রী ঘরে আছে থাকার পরেও তার গার্লফ্রেন্ড থাকে আর অনেকে স্ত্রী হলো তার প্রয়োজন গার্লফ্রেন্ড এটা হলো তার বাহিরের জগতে দরকার এটা আপনাকে শিখাবে স্ত্রী ঘুমাবে অন্যত্র গিয়ে সে পর্ণ সিনেমা দেখবে আর অন্য কোন নারীর সাথে ফোনে কথা বলবে জিজ্ঞাসা করবেন এই জাতীয় আপনার লেখাও আলেমদের কাছে আসে যে এই করে ঘরের মধ্যে আমার আগে হজরত আলোচনা করছে না ওনারা যে কাজ করে ইসলাহের কাজ এই যত আমাদের দেশে যে হজরতরা কাজ ওরাদের কাছে বেশিরভাগ এই জাতীয় অভিযোগ যাচ্ছে আমাদের দালকানগর হজরত আরো যারা এই ইসলাহের কাজগুলো করছে তাদের কাছে এই অভিযোগ একের পর এক যাইতেছে এই হালাত এখন এই অবস্থা আমার সব শেষ হয়ে যাইতেছে নামাজ রোজা সামনে সব করে কিন্তু ঘরের ভিতরে এই হালাত আল্লাহ আমাদেরকে হেফাজত করে এইগুলো ৬ নম্বর যে আপনার একাধিক তার খারাপ বন্ধু থাকবে ছেলের মেয়ে বন্ধু থাকবে মেয়ের ছেলে বন্ধু থাকবে এটা রোগ এটা হলো কলবের রোগ কলপ তো শেষ নষ্ট হয়ে গেছে ওই পর্ন গাফি আপনার এমন বানায়া দিয়েছে যে কোনো ব্যাপার না পরিচয় করাই দিবে আর আমার কলিগ স্বামী স্ত্রী এক ঘরে আসছে স্বামী এসে দেখে যে চার জন আসবে ঘরে মায়েরা এরা কারা আমার কলেজ বন্ধু স্ত্রী বলতেছে হ্যাঁ আমার কলেজ বন্ধু এই কলেজ বন্ধুদেরকে চাকা খাইতে হবে এরকম বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আছে এলো ছয় নাম্বার পর্নোগ্রাফির সাত নাম্বার ক্ষতি পর্নোগ্রাফি অশ্লীল অ্যাপস এই অশ্লীল অ্যাপস বানাতো বানানোর ক্ষেত্রে মুসলমানদেরকে উদ্বুদ্ধ করে কারণ পর্নোগ্রাফি দিয়ে প্রচুর টাকা কামানো যায় মুসলমানরাও এটার প্রতি উদ্বুদ্ধ হয়ে তারাও যেন এই জাতীয় অ্যাপস বানায় অশ্লীল অ্যাপস তৈরি করে যত অশ্লীল অ্যাপস বানাবে তত টাকা সাত নাম্বার ক্ষতি এমন এটা কোনো কোনো কারণ মনে করে না রসুল্লাহসাল্লা আলিসাল্লাম বলেন মা কান আলফসুফি সেই ইন ইল্লাহ শানাহ ওয়ালাল হায়া উফি সেই ইনকত্ত ইল্লা জানা নবেজি বলেন মা কান আলফসুফি সেই ইনকত্তু ইল্লাহ শানা কোনো জিনিসের মধ্যে যখন অশ্লীলতা থাকে তখন ওই জিনিসটাকে আরও নোংরা বানায় কোনো জিনিসে যখন অশ্লীলতা থাকে এটাকে আরও কি বানায় নোংরা বানায় আপনি যতই যুক্তি দেন যে হুজুর আমি তো ওই জায়গায় ভালো ভালো কাজ করি কিন্তু একটা সাইট খারাপ সাইট আর বলতেছেন এখানে ভালো কাজ করি ওখানে যদি অশ্লীলতা থাকে সেটাকে নোংরা বানাবি। সেটাকে কি বানাবে নোংরা বানাবে আলেমদের কাছে প্রশ্ন করে কয় খবর দেখার জন্য টেলিভিশন রাখে করে কি দেখার জন্য খবর তো উনি তো শুধু খবর দেখে উনি যাওয়ার পরে যে আর ঘরে কি হয় এটা কি খোঁজ রাখে মা কানাল ফসুফি সেই ইন ইল্লা শানা কোন কাজে যখন অশ্লীলতা থাকবে এটা আরো নোংরা বানাবে ওয়ালাল হায়া উফি সেই ইনকত্তু ইল্লাহ জানা আর কোনো জিনিসের মধ্যে যখন লাজুকতা থাকবে লজ্জাশীলতা থাকবে এটার সৌন্দর্যতা আরো বাড়বে এ দেখবেন একজন পর্দানেসীন পরিবার তাদেরকে দেখলে আলাদা একটা সৌন্দর্যতা কাজ করে আর একটা বেহায়া ছেলে মেয়ে রাস্তায় চললে দেখবেন অসৌন্দর্যতা আর আপনার ভিতরে মেজাজ খারাপ হওয়া কাজ করে কারণ অশ্লীলতা নোংরামি বাড়ায় আর লাজুকতা সৌন্দর্য বাড়ায় নবীজির কথা নবীজির কথা লাজুকতা সৌন্দর্য বাড়াবে অশ্লীলতা এটাকে নোংরা করবে যদিও বুঝায় যে দেখো আমার সিদ্ধান্ত আমার ও যে নোংরামি করতেছে এটা আসলে ও বুঝতেছে কিন্তু আসলে ও ওই সমাজ রে বুঝাইতেছে আমি কিছু এও কিন্তু বুঝে হে যে খবিস মার্কা কাম করে এটা সেও বুঝে এগুলো সাত নাম্বার তাহলে অশ্লীল অ্যাপসের প্রতি উদ্বুদ্ধ করে এটা হলো সাত পর্নোগ্রাফির আট নাম্বার ক্ষতি ইমান থেকে আসতে আসতে মুমিনকে দূরে সরায়া দেয় কি বলছি দেখেন ইমান থেকে মুমিনকে দূরে সরায়া দেয় রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইনাল হায়া আ ওয়াল হাফাফা মিদাল ইমান লজ্জাশীলতা এবং চারিত্রিক পবিত্রতা ইমানের অঙ্গ আবার বলছি লজ্জাশীলতা এবং চারিত্রিক পবিত্রতা ঈমানের অঙ্গ বলেন তো লজ্জাশীলতা আর চারিত্রিক পবিত্রতা কীসের অঙ্গ ঈমানের অঙ্গ রসুল্লাহ সাল্লাল্লাহ আলী সাল্লাম বলেন

ব্যবচারকারী যখন ব্যবিচার করে তখন তার ইমানটা থাকে না ইমানটা ওই মুহূর্তে থাকে না চুর যখন চুরি করে তখন তার ইমানটা সাথে থাকে না মাদক যখন মতপান করে তখন ইমানটা সাথে থাকে না তাহলে ইমান কই থাকে অন্য হাদিসে নবী বলেন ইদা জানার রজুলু যখন কোনো ব্যক্তি জিনা করে খরজ হুল ইমান ইমান তার থেকে বের হয়ে যায় বের হওয়ার পর কানা আলহিকা জুল্লা ইমানটা তার উপর মেঘের মতো থাকে মেঘের মতো তার উপর থাকে আপনার ইমানটা সাথে থাকে না উপরে মেঘের মতো আছে যে আমি এখানে আসি ইমান উপরে আস ফাইদান কত আলোকটা যখন ঝিনা থেকে ফিরে আসে রজা ইলেহিল ইমান তখন ইমানটা আবার ফিরে আসে যখন ওই অপরাধটা করে ইমানটা আপনার সাথে থাকে না উপরে থাকে অপরাধটা শেষ হওয়ার পর সে যদি আবার ফিরে আসে ইমানটা ফিরে আসে তো এবার একটু ভাবেন আল্লাহ না করেন যদি অপরাধের সময় মারাটা যান আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে রসুল সাল্লা বলেন ইদা জানাল আব্দু বান্দা যখন জিনা করে খরচ আমিন হুল ইমান ইমান বের হয়ে যায় কানা আলেহি কাজুল্লাহ মেঘের মতো এটা উপরে থাকে ফাইদান কত যখন সে এটা থেকে বিচ্ছিন্ন হয়ে পৃথক আসে রাজা ইলেহিল ইমান ইমানটা তার দিকে আবার ফিরে আস আল্লাহ আমাদের কি এই জাতীয় চিন্তা চেতনা থেকে হেফাজত করে তো পর্নোগ্রাফির আট নাম্বার ক্ষতি ইমান থেকে আস্তে আস্তে দূরে সরাই দেয় কারণ জিনা ব্যবিচার এটা তার কাছে কোনো অপরাধ বলে আর মনে হয় না নয় নাম্বার ঘরে ঘরে ফেতনা ঘরে ঘরে ফেতনা এক পর্যায়ে যখন ইন্টারনেট না থাকবে মা বাপরে মারতে যাবে নেট না থাকলে যদি মা বাবা প্রথমে তো দিচ্ছেন খুশি হইয়া আপনি যে হ্যাঁ আমার আরে আমার শখের ছেলে এসএসসি তে গোল্ডেন পাইছে ইন্টারে পাইছে আরো বেশি তা আপনি শখে দিচ্ছেন ইন্টারনেট এখন এমন অবস্থায় বুঝছে সে একদিন নেট ছাড়া থাকবে না তখন আপনি যদি বলেন নেট দিব না ইন্টারনেট দিব না প্রয়োজনে আপনার মেরেও ফেলবে ইন্টারনেট লাগবে তো আপনাকে মা মারবে আপনাকে আপনি মা আপনি বাবা আপনি মা আপনাকে মারবে নেট লাগবে আমার আমি পাগল আমার নেট লাগবে একজন বলতেছে কয়জুর মারতেছে অলরেডি আমি শুধু বলছি মারবে উনি কয় অলরেডি মারতেছে তো উনি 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 শুনছে পেলে তো বলতেছে বিষয়টা সবাই শুনছেন কম বেশি এই হলো ইন্টারনেটের অবস্থা তো বলছিলাম নয় নাম্বার যে এক পর্যায়ে মা বাবার উপরে পর্যন্ত হাত তুলতে দ্বিধাবোধ করবে না যারা এই কাজগুলা করে আল্লাহ আমাদের এই সমাজকে হেফাজত করে তো নয় নাম্বার যে ক্ষতিটার কথা বলতেছি আপনি নয় নাম্বার ঘরে ঘরে ফতনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন সহিহ বুখারীর বর্ণনা ইন্নাহু লায়াতি আলাইকুম জামান তোমাদের কাছে এমন সময় আসবে ইল্লাল্লাজি বাদাহু শাররু মিনহু তোমাদের সামনে যে সময়টা আসবে পরের সময়টা আগের চেয়ে আরও ভয়ঙ্কর হবে আবার বলছি তোমাদের সামনে যে সময়টা আসবে এই সময়টা এটার চেয়ে ভয়ঙ্কর হবে এই কালকাটা কালকের যে ভয়ঙ্কর হবে পরশু নবীজি বললেন দেখেন আমি বুঝাই এই যে এখন নবী বলে এখনের একটু পরের সময়টা আগের চেয়ে আরো কঠিন হবে এরপরেরটা একটা আরো কঠিন হবে অবস্থা আরো কঠিন হবে তুমি যতই বলো থাক ছোট মানুষ বড় হইলে ঠিক হয়ে যাবে নবী বলে না অবস্থা এখন যে কঠিন না সামনে আরো কঠিন হবে ঘরে ঘরে ফেতনা রসুল বলেন তুমি ভাবছো যে ঠিক হয়ে যাবে ফেতনা তো শুরু হইল কারণ এই ফেতনার দ্বার তুমি মা বাবা মাত্র শুরু এই অশ্লীলতা গোপন অশ্লীলতায় সন্তান যদি জড়িয়ে পড়ার আশঙ্কা মনে করেন ওরে ফেরান এটা জানবেন কবে জানেন হঠাৎ ওর বন্ধুদের কাছ থেকে জানবেন ও তো এই অবস্থা এখন তো ওর জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদটা সমস্যা হয়ে গেছে যৌবন

মুসলমানদেরকে শেষ করবে এদের টার্গেট এরা তো এটা গুনা মনে করে না তো এরা কি শেষ হবে টার্গেট মুসলমানকে এদের চরিত্র ধ্বংস করার একটাই উপায় এছাড়া আর না কি এদেরকে ঘরে বসায়া এদের চরিত্র শেষ করুন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন পর্নোগ্রাফির দশটা ক্ষতির কথা বললাম এবার আসেন পর্নোগ্রাফি কি বললাম এটা গোপনের একটা পাপ যেই পাপে যে জড়িয়ে পড়বে আর যদি এটা নেশায় পরিণত হয় তো মাদকাসক্ত কি দেখছেন আপনি এর চেয়ে আরো ভয়ঙ্কর আসক্তি তার তৈরি হবে